সবাইকে বলি শুভ সকালের শুভেচ্ছা। আজকে হচ্ছে ফ্রাইডে। আজকে ব্লগটা শুরু করছি হচ্ছে রান্নাঘর থেকে। অ্যাজ ইউজুয়াল রান্নাবান্না, সকালবেলার কাজ, মেয়ে স্কুলে যাবে, সেই সব তাড়াহুড়ো, এই সব কিছু দিয়ে আজকের ব্লগটা শুরু হচ্ছে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। এদিকে দেখো রান্নাবান্নার মধ্যে হয়ে গেছে হচ্ছে মাছ ভাজা, বড়ি ভাজা, কারণ আজকে একটা সব সবজি দিয়ে মাছ দিয়ে বড়ি দিয়ে একটুখানি ঝোল করব, প্রচণ্ড ঝোল খেতে ইচ্ছে যাচ্ছে বলে। পটল, ঝিঙে, আলু, বড়ি সব কিছু দিয়ে। এদিকে মেয়ের টিফিন হয়ে গেছে, ভাত হয়ে গেছে। দেখো মেয়ে আজকে টিফিনে কী নিয়েছে দেখেছো? চিকেন শিক কাবাব, আর তার সাথে দিয়েছি একটা রুটি বাটার দিয়ে। তো এটাই ছিল ওর আজকে টিফিন। এই যে দেখো মুখে এখনও ভাত নিয়ে বসে আছে সেই কখন থেকে। মেয়েকে স্কুলে দিয়ে চলে এলাম, আর এসে খাচ্ছি আমি বাসি লুচি। কালকেকার দুটো লুচি ছিল, তো সেই দুটো লুচি এখন নুন দিয়ে খাচ্ছি, খেয়ে এক্ষুনি স্নান টান করে বেরোবো। এখন বাজে নটা কুড়ি মতো, তো স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। দেখো এই ব্যাগটা নেপাল থেকে কিনেছিলাম, এই প্রথম ইউজ করলাম। তো চলো বেরোই, বেরিয়ে গেছি। এই দেখো তানিও ছিল সঙ্গে, একসঙ্গে যাচ্ছি দুজনে মিলে একটু গড়িয়াহাট। কিছু কেনাকাটাও আছে, আর তাছাড়াও কিছু কাজকর্মও আছে। মানে ওই এক ঢিলে বেরোই, দুটো পাখি মেরে দিয়ে চলে আসি আমরা। এ দেখো গড়িয়াহাট মার্কেট, একদম গড়িয়াহাট মোড়ে এসছি। এখানে কিছু কাজ ছিল, সেসব কাজগুলো সেরেছি। আর গড়িয়াহাট আসা মানে তো জানোই, মেয়েদের তো আকর্ষণীয় জিনিস এই সব কিছু। কী যে ভালো ভালো জিনিস এসেছে পুজোর জন্য, এই সমস্ত কালেকশানগুলো এসেছে। আমার এই ব্যাঙ্গেলসগুলো এত ভালো লাগলো, কিন্তু থ্রি ফিফটি ফোর ফিফটি এরকম সব রেঞ্জ বলছিলো বলে আজকে আর নিইনি। ইয়াররিংসগুলো দেখো কি সুন্দর সুন্দর ইয়াররিংস না, মোটামুটি ওয়ান ফিফটি টু হান্ড্রেডের মধ্যে ভালো ভালো ইয়াররিংস পাওয়া যায়। তারপরে এলাম এই কুর্তির দোকানটায়। দেখো এই কুর্তির সেটটার দাম বলছিল হচ্ছে five hundred, five fifty to five hundred. এইসব দেখাশোনা করে আমরা ফাইনালি এলাম জুডিওতে। জুডিও থেকে কিছু কেনাকাটা ছিল, সেই সমস্তগুলো করলাম। এদিক ওদিক আর একটুখানি ঘুরলাম। তবে হ্যাঁ, আজ কিন্তু খালি হাতে আসিনি, দুই বন্ধুতেই শপিং করেছি। করে ঠরে তারপরে বাড়ি ফিরলাম। এখানে এসে ময়দানে খেলাম হচ্ছে এখানকার আমাদের একটা ফেভারিট দোকান আছে আহারে, তো ওদের রোলটা খুব খুব ফেভারিট আমাদের, তো আমরা ওদের রোলটাই খাই। ওখান থেকে যে রোল খেতে খেতে যাচ্ছি মেয়েকে স্কুল থেকে আনতে। সেই সকালে লুচি খেয়েছিলাম, তারপরে কিচ্ছু খাওয়া হয়নি। তো সেখান থেকে মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরলাম। ওকে একটু আপেল কেটে দিয়েছি, স্কুল থেকে নিয়ে এসেও আপেল খাচ্ছে, আর আমি এখানে বসে বসে ওর সাথে কথা বলছি। ঘুম থেকে উঠে দেখো বিকালবেলার খাওয়া চিপস আর চকলেট।
আমার ফেভারিট খাবার আমার খেতে খুব ভালো লাগে, তাই আমি খাচ্ছি চিপস অ্যান্ড চকলেট।
বিকালবেলা উঠে চুটুর পুটুর খেতে ইচ্ছা আছে, তাই এসব খাচ্ছে। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। হ্যাঁ, আর তো আমি একটু বসে আছি এখানে, শরীরটা কীরকম লাগছে একটা বলে। তো যাই হোক, সারাদিন হাঁটাহাঁটি ঘোরাঘুরি করলে না সত্যিই কীরকম একটা হয়ে যায়। সোনামা বললো একটু র্যাপারটা ছিঁড়ে দাও। আর র্যাপারটা ছিঁড়ে দেওয়া মানে কি আর এমনি এমনি দেবো, টুকুস করে একটুখানি কামড় দিয়ে তারপরে দেবো, তাই না? ভালোবাসার ভাগ সবসময় বাড়ে। তারপরে ওকে পড়িয়ে ঠরিয়ে উঠে একটুখানি আমি ওর ডিনারটা রেডি করে নিলাম। আজকে ও খাচ্ছে ডাল সেদ্ধ, ডিমের পোচ আর কুমড়ো ভাজা, সঙ্গে ভাত। আজকে আর রুটি করিনি। আর এখানে বসেছে একটুখানি সিনেমা দেখতে বাবু। এ দেখো ওর খাওয়া, ওকে খাওয়াতে খাওয়াতে আমাদের একটুখানি খাবারটা গরম করে নিলাম। কালকে একটু মাংস ছিল, আমি তো ঝোল ভাতটাই খাচ্ছি, কারণ আমি সকাল থেকে ভাত খাইনি বলে।
তো চলো আজকে তাহলে এইভাবেই খাওয়া দাওয়া করতে করতে ব্লগটা শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর প্লিজ সবাইকে বলছি একটুখানি কমেন্ট করো।
আর সবাইকে বলছি কমেন্ট করো, কারণ তোমরা আমাদের ভিডিও যারা যারা দেখছো সবাই কমেন্ট করো, তাহলে আমার ব্লগ করতে ভালো লাগে। টাটা।